মিনি পুকুর প্রযুক্তি। মিনি পুকুর প্রযুক্তিটা এমন যে খরা অঞ্চলে দেখবেন যে পানির খুবই সমস্যা, তো ওরা চেষ্টা করে এই চারপাশে মাঠ, মাঠের একটু একটা সাইডে ওরা একটু গর্ত করে হচ্ছে, আমরা এখানে অবশ্য জিও টেক্সটাইল ব্যবহার করছি যাতে বেশি দিন আমরা রাখতে পারি, যেহেতু আমরা ডেমনস্ট্রেট করে থাকি।
হুম হুম। সবাই রাখে। পানিটা থাকে।
তো কৃষক ভাইরা দেখবেন যে ত্রিপল দিয়ে রাখে যাতে পানিটা লিচিং হয়ে যাওয়ার সম্ভাবনা না থাকে, কারণ বৃষ্টির পানি তো খুব বেশি দিন থাকে না, তো লিচিংটা যাতে না হয়।
হুম হুম। পানি লিচিং হয় না। হুম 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 হুম।
আর পাড় ঘেঁষে তারা কিছু এরকম বড় ফলের গাছ লাগিয়ে দেয় যাতে করে ইভাপোরেশন রেটটা একটু কম হয়, এবং ওই পানিটা নিয়েই তারা আর কি সেচের কাজটা সম্পন্ন করে।
কম থাকে।
আর এইদিকে তো আমি সোলার সিস্টেম বললামই। এখানে আর একটা প্রযুক্তি হচ্ছে এই যে পিকো হাইড্রো। পিকো হাইড্রো হচ্ছে খুবই ছোট একটা প্রযুক্তি যেটা লাগানো হয় কোথায়, যেখান থেকে সেচের পানিটা উঠছে ওইখানে প্রচুর একটা ফোর্স ক্রিয়েট হয় না, ওই ফোর্সটাকে কাজে লাগিয়ে পিকো হাইড্রো আবার বিদ্যুৎ উৎপাদন করে।
হুম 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 হুম। বিদ্যুৎ উৎপাদন, বিদ্যুৎ উৎপাদন করছে।
মানে দুইটা প্রযুক্তি আমরা একই সাথে কাজ করাতে পারি।
আচ্ছা,
এটা শুধুমাত্র যে ড্রাউটের ক্ষেত্রে তা না, যে কোনো এরিয়ার ক্ষেত্রে আমরা সৌরশক্তিকে কাজে লাগিয়ে এরকম বিদ্যুৎ উৎপাদন করতে পারি।
যে কোনো এরিয়াতেই এটা হবে আর কি।